আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পূর্ণতা কিচেনে আপনাদেরকে স্বাগত। আজকে আমি একটি স্পাইডারম্যান কেক তৈরি করব। তো চলুন দেখা যাক কেকটি কীভাবে তৈরি করছি। প্রথমে আমি এখানে দুইটা ডিম নিয়ে নিয়েছি, আর ডিমটা হচ্ছে গিয়ে যেহেতু 1 পাউন্ড কেক তৈরি করব, ডিমটা ভালো করে বিট করে নিচ্ছি, ভালো করে ফোম করে নিব। ডিমটা ফোম হলে কিন্তু কেকটা অনেক সফট হবে। যে এরকম করে ফোম করে নিয়েছি। এখানে আমি আধা কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি চিনি। চিনি দিয়ে আমি আবার চিনিগুলো বিট করে নেব যাতে চিনিগুলো গলে যায়। স্প্যাচুলার মাধ্যমে আমি চিনিগুলো মিশিয়ে নিচ্ছি যাতে চিনিগুলো বোলের মধ্যে লেগে না থাকে। তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি চকলেট ইমালশন আধা চামচ পরিমাণে। এটা ভালো করে বিট করে নেব। এখানে আমি আধা কাপ পরিমাণে নিয়ে নিচ্ছি ময়দা, কোকো পাউডার নিয়ে নিচ্ছি আধা চামচের চেয়েও কম, আর এখানে আধা চামচ ময়দা সরিয়ে নিচ্ছি। আর এখানে বেকিং পাউডার, কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে, বেকিং পাউডার দিচ্ছি আধা চামচ পরিমাণে, আর ভ্যানিলা পাউডার দিচ্ছি আধা চামচ পরিমাণে। সবশেষে দিয়ে দিচ্ছি সামান্য একটু 1 চিমটি পরিমাণে দিয়ে দিচ্ছি বেকিং সোডা। তো এখন এটা ভালো করে 3-4 বারের মতো মিশিয়ে নেব। তারপর এখানে আমি 1 চামচ পরিমাণে, 1.5 চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, রান্না সয়াবিন তেল যেটা। দেওয়ার পরে এটা 10-15 মিনিটের মতো বিট করে নিয়েছি। তারপর আবার এখানে আধা চামচ পরিমাণে দিয়ে দিয়েছিলাম ভিনেগার, দিয়ে ভালো করে বিট করে নেওয়ার পরে তাও 10 থেকে 15 সেকেন্ড পর্যন্ত বিট করে নিয়েছি। তারপর ময়দার গুঁড়োগুলো দিয়ে দিয়েছি। আর এখানে আমি দুধের মিল্ক, আমি এখানে 1 চামচ পরিমাণে বাটার মিল্ক দিয়ে দিয়েছি। দিয়ে তারপর ভালো করে মিশিয়ে নিচ্ছি। ময়দাটা ভালো করে মেশাতে হবে। যে আমি এখানে আবার 1 চামচ পরিমাণে বাটার মিল্ক দিয়ে দিচ্ছি। সবগুলো মেশানো হয়ে গেছে। তারপর আমি এখানে একটা পাতিলের মাধ্যমে, আমি একটা হান্ডির মাধ্যমে নিয়ে নিচ্ছি সবগুলো। যেহেতু এটা চকলেট কেক হবে, এটা হাইট কেক হবে, সেই জন্য এটা এখানে নিয়ে একটা হাইট পাতিলে নিয়েছি। আমি এটা 40 মিনিটের জন্য বেক করে নেব। তার মধ্যে আমি ক্রিমটা বিট করে নিচ্ছি ভালো করে। হুইপ ক্রিমটা ভালো করে বিট করতে হবে। আমার কেকটা হয়ে গেছে। কেকটা নামিয়ে আমি এখন এটা পরিষ্কার করে নেব। পিছনে যে কাগজটা দিয়েছি সে কাগজটা খুলে নেব।
এখন আমি এখানে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি, ক্রিম লাগিয়ে নিচ্ছি। আমি এখানে তিনটা স্লাইস করেছি কেকের, এক একটা স্লাইসে সুগার সিরাপ আর ক্রিমগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি কেকটাকে ভালো করে ক্রাম কোটিং করে নেব। আমি প্রতিবারে কিন্তু কেকের প্রত্যেকটা লেয়ারে সুগার সিরাপ দিয়ে দিয়েছি। সুগার সিরাপের সাথে একটু দুধও মিক্স করে নিয়েছি। তো এখন আমি কেকটা ভালো করে ক্রাম কোটিং করে নেব। ক্রাম কোটিং করে ফ্রিজে রেখে দিয়েছিলাম আধা ঘন্টার জন্য। তো এখন কেকটা আমি নামিয়ে নিয়েছি। নিয়ে এখন আমি ভালো করে ক্রিম লাগিয়ে নিচ্ছি। ক্রিমটা আমি পিঙ্ক কালারে করেছি, যেহেতু এটা স্পাইডারম্যান কেক হবে সেই জন্য সাদা হলে আসলে জেলিটা দিলে দেখা যায় না। কেকের ক্রিমটা যত সুন্দর করে ফিনিশিং করবেন কেকটা দেখতে ততই সুন্দর হবে। আমি ভালো করে ফিনিশিং করে নিচ্ছি। এপাশে আমি এখানে জেলিটা তৈরি করে নিচ্ছি। আমি এখানে 2 কাপ পানির সাথে 2 কাপ কর্নফ্লাওয়ার, 2 চামচ চিনি দিয়ে এই জেলিটা তৈরি করে নিয়েছি। চুলার মধ্যে অনেকক্ষণ জাল দেওয়ার পরে জেলিটা কিন্তু আবার অনেকক্ষণ পর্যন্ত এই জেলিটা নাড়তে হবে, না হয় বসে যাবে। ঠান্ডা হওয়া পর্যন্ত এই জেলিটা নাড়তে হবে। তো জেলিটা ঠান্ডা হওয়ার পরে তারপরে আমি এটা কেকের মধ্যে ঢেলে দিব। তো আমি একটা বোর্ডের মধ্যে একটু ক্রিম লাগিয়ে নিচ্ছি। এখন আমি এই জেলিটা ঢেলে দিচ্ছি। আমি কেকটা কিন্তু 1-1.5 ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম ডিপে, যাতে জেলিটা দেওয়ার সাথে সাথে সুন্দর করে জেলিটা কেকের মধ্যে বসে যায়। তাই আমি জেলিটা বেশি করে দিয়ে দিচ্ছি যাতে কেকের চারপাশে লেগে যায়। আমি এটা উঠিয়ে এখন একটা বোর্ডের মধ্যে বসিয়ে নিচ্ছি। এটা তারপর আরও কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দিয়ে তারপর আমি এখানে স্পাইডারম্যানের থিমটা তৈরি করে নিচ্ছি।
আমি প্রথমে একটা কাগজ দিয়ে চোখটা তৈরি করেছি, তারপর দ্বিতীয় অংশতেও ঠিক সেমভাবে একটা কাগজ দিয়ে আমি ক্রিমের মাধ্যমে স্পাইডারম্যানের চোখটা তৈরি করেছি। কেক কাগজটা আবার তুলে ফেলে দিয়েছি আমি। তারপর ভেতরে ক্রিমটা দিয়ে আমি এই চোখগুলো তৈরি করে নিয়েছি। আমি কিন্তু খুব সহজভাবে এই কেকটা তৈরি করেছি, কোনো ফন্টেড ইউজ করিনি এখানে। তারপর আমি চকলেট গানাশ দিয়ে চোখটাকে আমি চারিদিকে বর্ডার করে দিয়েছি। এই কেকটা আমি খুবই সহজভাবে তৈরি করেছি। এটা আপনারা চাইলে আপনারা বাসায় তৈরি করতে পারেন। আমি যেভাবে মেজারমেন্ট অনুযায়ী এই কেকটা তৈরি করেছি ঠিক সেমভাবে তৈরি করলে আশা করি আপনার কেক খারাপ হবে না। আপনারাও বাসায় ট্রাই করতে পারেন এভাবে। আমি নিচে একটু ছোটো ছোটো করে স্টার দিয়ে দিচ্ছি, যাতে কেকের নিচের বর্ডারটা দেখতে সুন্দর লাগে। তৈরি হয়ে গেল আমার এই স্পাইডারম্যান কেকটি। আশা করছি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে সবার কাছে একটাই অনুরোধ করছি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। সবাইকে বিশেষ বিশেষ অনুরোধ করছি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর আমার চ্যানেলটি শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।